মনে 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 সন্দেশ খাইলে আপনার মন ভরে কিন্তু পেট ভরে না, ঠিক আছে? তো দেখেন যে কিছু মানুষ মনে করে যে এই যে ফিলিস্তিন, লেবানন, জর্দান, সিরিয়া, মিশর, এই চার পাঁচটা রাষ্ট্র নিয়ে মনে হয় পৃথিবী মনে করে, কিন্তু আসলে কি ঠিক বলেন? আপনার বিবেক কি বলে? প্রশ্ন রয়ে গেল, পারলে উত্তর দিয়েন। দেখেন যে মুসলমানরা মনে করে যে হ্যাঁ পৃথিবীটা শুধুমাত্র সৌদি আরব নিয়েই মনে হয় পৃথিবী। হ্যাঁ, দেখেন কি বলা হয়েছে, আদম আলাইহিস সালাম প্রথম যখন পৃথিবীতে আসলেন জান্নাত থেকে, এটা ছিল শ্রীলঙ্কা। তারপর মুসা আলাইহিস সালামের জন্ম মিশরে, হারুন আলাইহিস সালামের জন্ম মিশরে, নূহ আলাইহিস সালামের জন্ম জর্দানে, দাউদ আলাইহিস সালামের জন্ম জর্দানে, সুলাইমানের জন্ম জর্দানে, ইলিয়াস আলাইহিস সালামের জন্ম জর্দানে, ঈসা আলাইহিস সালামের জন্ম জর্দানে, লূত আলাইহিস সালামের জন্ম জর্দানে, শীষ আলাইহিস সালাম ইরাকে, ইদ্রিস আলাইহিস সালাম ইরাকে, ইব্রাহিম সাল্লাম ইরাকে অর্থাৎ মেসোপটেমিয়ায়, ইউস ইউনুস আলাইহিস সালাম ইরাকে, শোয়েব আলাইহিস সালাম সিরিয়ায় ক্যালিডিওতে, তারপরে আইয়ুব আলাইহিস সালাম ইরাকে, জারজিস আলাইহিস সালাম ইরাকে, জুলফিকল আলাইহিস সালাম দামেস্কে, হাবিল ইসে আপনার ইসে দামেস্কে, হযরত ঈসা আলাইহিস সালাম ফিলিস্তিনে আমালিকের জোরহম গোত্রে জন্মগ্রহণ করে, ইয়াকুব আলাইহিস সালাম ফিলিস্তিন, ইউসুফ আলাইহিস সালাম ফিলিস্তিন, ইয়াহিয়া আলাইহিস সালাম ফিলিস্তিন, জাকারিয়া আলাইহিস সালাম ফিলিস্তিন, ঈসা আলাইহিস সালাম ফিলিস্তিন, ইউসা আলাইহিস সালাম ও ফিলিস্তিন, সালেহ আলাইহিস সালাম লেবানন, হুদ আলাইহিস সালাম ইয়েমেন, খিজর আলাইহিস সালাম ও ওই অঞ্চলের মানুষ, ইউসা আলাইহিস সালাম নুন, তারপরে ইলিয়াস আলাইহিস সালাম, খিজর আলাইহিস সালাম, ওরা কেউ আছে পানির ভিতরে আছে, কেউ আছে প্রথম আকাশে, কেউ আছে সপ্তম আকাশে, কেউ আছে চতুর্থ আসমানে, এরকম আর কি অনেক কাহিনী আছে। ইসমাইল সৌদি আরবে, ইসমাইল আলাইহিস সালাম জানেন তো তাই না, সৌদি আরবে তার জন্ম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌদি আরবে। আর হযরত হেজকিল আর আছে হযরত হানজালা, মোট পঁয়ত্রিশ জন নবীর একটা নোট আমি তৈরি করছি। দেখেন আপনারা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে? স্ক্রিনশট, এই যে স্ক্রিনশট দিয়ে এই পঁয়ত্রিশ জন নবীর নাম লিখে নিন বা জেনে নিন, পঁয়ত্রিশ জন নবীর কথা এখানে বলা আছে। তাহলে আল্লাহ পৃথিবীতে যত নবী রাসূল পাঠাইছেন সব খালি এই সৌদি আরবে পাঠালো, কেমন কথা তাই না? তো এগুলো যারা জ্ঞানী মানুষ তারা কিন্তু হাসে, হ্যাঁ, যে আল্লাহ পাক এক লক্ষ চব্বিশ হাজার দুই লক্ষ চব্বিশ হাজার যে সমস্ত নবী রাসূল পাঠাইছে সব ইহুদি জাতির মধ্যে পাঠাইলো, আর কেউ রে আল্লাহ দিল না, তাই না? আল্লাহর মনে কি এত হিংসা বিদ্বেষ ঘৃণা?
আসলে তা না, আসলে তা না, এই কথাগুলো যুক্তিসঙ্গত না, কারণ এই কথাগুলো কোরআনের সাথে সঙ্গতিপূর্ণ না, অর্থাৎ মিলে না। কারণ আল্লাহ কি বলে দেখেন, আল্লাহ বলতেছে যে আমি আমি আল্লাহ, আল্লাহ বলতেছে তার কোরআনে, আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি এই নির্দেশ দিয়ে যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। সূরা নাহল আয়াত নম্বর ছত্রিশ। আল্লাহ বলে নিশ্চয়ই ইমানদার যারা ইমানদার এবং যারা ইহুদি, খ্রিস্টান, অগ্নি উপাসক, এদের যারাই আল্লাহ শেষ দিবসে বিশ্বাস করে ও সৎকাজ করে তাদের রবের কাছে পুরস্কার রয়েছে, তাদের কোনো ভয় নাই, তারা দুঃখিত হবে না। সূরা বাকারা আয়াত নম্বর বাষট্টি। আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে অর্থাৎ কোরআনে, এবং যা তোমার পূর্বে অবতীর্ণ করা হয়েছিল তাতে পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। সূরা বাকারা আয়াত নম্বর চার। তার মানে কি, সকল ধর্মের মানুষই জান্নাতে যাবে যারা সৎ কাজ করবে। সৎ কাজ, কন্ডিশন আছে সৎ কাজ, মনে রাখবেন। হ্যাঁ, অতএব ধর্ম নিয়ে লাফালাফি করার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই। আপনি কোরআন জানেন না তাই আপনি লাফালাফি করেন, কোরআন জানলে আপনি লাফালাফি করতেন না। আমি আরও দু একটা গুরুত্বপূর্ণ আয়াত আলোচনা করি। নবী আল্লাহ বলতেছে, হে নবী বলুন যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, সে তো অর্থাৎ জিব্রাইল আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে যা তার পূর্ববর্তী কিতাব সমূহের সমর্থক। অর্থাৎ নবীর ভিতরে যে কোরআন ঢুকিয়ে দেওয়া হয়েছে তা পূর্ববর্তী, অর্থাৎ এর আগে যে সমস্ত, যেমন বেদ, ভগবদ গীতা, উপনিষদ, রামায়ণ, মহাভারত, তারপরে আপনার জেন্দাবেস্তা, আবেস্তা, গ্রিক ধর্ম, রোমান ধর্ম, কেল্টিক ধর্ম, হ্যাঁ, অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, হ্যাঁ, মিশরীয় ধর্ম, আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে কোরআনে যা আছে তা প্রায় কাছাকাছি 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 একই কাহিনী আছে। কিন্তু কেন আপনি জানেন না? কারণ আপনি অহংকারে এমনই অহংকারী হয়ে গেছেন যে আপনার হিতায়ত বোধ নাই। অতএব নিজেকে সুস্থ করুন, বেশি বেশি বেলের শরবত খান, বেলের শরবত খাবেন আর ঘৃতকমলের শরবত খাবেন। প্রয়োজনে ঘৃতকমলের যে পটি আছে না, মাথায় পটি দেবেন, ঠিক আছে, কারণ আপনি অসুস্থ। তাহলে কোরআন কি বলতেছে? কোরআন বলতেছে যে হে মুহাম্মদ, যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক, জিব্রাইল তো আল্লাহর নির্দেশ অর্থাৎ আমার নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে, যে কোরআন তার পূর্ববর্তী কিতাবসমূহ এর সমর্থক। পূর্ববর্তী কিতাবের অর্থাৎ এর আগের যে কিতাবগুলো আল্লাহ পাঠাইছে তার সম মানে সমান অর্থ বহন করে যে সমর্থক।
এবং মুমিনদের জন্য হেদায়েত এবং শুভ সংবাদ। এটা আছে সূরা বাকারার সাতানব্বই আয়াতে, ঠিক আছে? এখন আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, যারা বিভিন্ন ধর্ম নিয়ে আলোচনা করে, যারা অনেক বড় মাপের গবেষক, তারা বলতেছে যে এই যে যে পার্সি ধর্ম, এই পার্সি ধর্মে যা আছে সেই কথাগুলোই পরবর্তীতে তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআনে আসছে। হ্যাঁ, ঘটনা সত্যি। কারণ এই যে কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, জান্নাত, জাহান্নাম, কিয়ামত সব সনাতন ধর্মে আছে। আবার মাঝখানে কয়েক ডজন ধর্ম বাদ দিয়ে ইসলাম ধর্মে আছে। কিন্তু ধর্মগুরুরা, ধর্ম ব্যবসায়ীরা এই বিষয়গুলো মানুষকে জানতে দেয় না, ফলে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হয়, মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি হয়। এই জন্য আল্লাহ পাক ওয়াদা করছেন যে আমি প্রথম যাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করব সে হবে হচ্ছে আলেম, অর্থাৎ ধর্মগুরু। এটা কোন ধর্মের গুরুদেরকে ঢোকাবেন বুঝতে পারছেন না? বিভিন্ন ধর্মের গুরুরা তাদের ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে নিজের আখের গোছানোর জন্য। আর একটা গুরুত্বপূর্ণ আয়াত আলোচনা করি। তোমরা বলো আমরা আল্লাহতে ঈমান এনেছি, অর্থাৎ সৃষ্টিকর্তা, আল্লাহ তো সৃষ্টিকর্তা, তাই না? আমরা আল্লাহতে ঈমান এনেছি। এই আল্লাহর প্রতি বিশ্বাস রেখেই কিন্তু পৃথিবীতে পাঁচ হাজার ধর্মের সৃষ্টি হয়েছে, যে একজন সৃষ্টিকর্তা অবশ্যই আছে। এমনকি বিজ্ঞানীদেরও সত্তর পার্সেন্ট সৃষ্টিকর্তা বিশ্বাস করে। হ্যাঁ, বিজ্ঞানীদের সৃষ্টিকর্তা বিশ্বাস করেন, এটা আলেমদের বানানো কথা। বিজ্ঞানীরা সৃষ্টিকর্তা বিশ্বাস করে, তবে তাদের বলার ধরনটা একটু ভিন্ন। তারা বলতেছে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত হয়ে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে, সেই শক্তিকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন ডাকে। ক্লিয়ার? তারা যে সৃষ্টিকর্তা বিশ্বাস করে না তা না। এবং বিজ্ঞানীরা খুব পরিশ্রম করে, অনেক ধ্যান সাধনা করে, অনেক চেষ্টা করে নিজের কল্যাণের জন্য এবং মানুষের কল্যাণের জন্য। এই পৃথিবীতে যা কিছু উন্নত, ল্যাপটপ, কম্পিউটার, বিমান, এরোপ্লেন, মোবাইল, হ্যাঁ, সিসি ক্যামেরা, যাই দেখেন না কেন, এগুলো কিন্তু বিজ্ঞানীদের দান এবং তারা দীর্ঘ সময় ধরে সাধনা করে চেষ্টা করে এগুলো তৈরি করছে মানুষের কল্যাণের জন্য, তাই না? আর মানুষের কল্যাণ যারা করে আল্লাহ তাদের কল্যাণ করেন। তার মানে কি, মোটামুটি বিজ্ঞানীরা কল্যাণের পথেই আছে বা সৃষ্টিকর্তা তাদের কল্যাণ দান করবেন, তাই না? আচ্ছা, মূল কথায় আসি। তোমরা বলো আমরা আল্লাহতে ঈমান এনেছি, হ্যাঁ আমরা আল্লাহতে, এবং যা আমাদের প্রতি অবতীর্ণ হয়েছে অর্থাৎ কোরআনে, এবং ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এর ও তার বংশাবলীর উপরে যা অবতীর্ণ হয়েছে এবং মুসা, ঈসা এবং অন্যান্য নবীদের প্রতি তাদের রবের পক্ষ থেকে যা দেওয়া হয়েছে, আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না এবং আমরা তার কাছে আত্মসমর্পণকারী। এটা আছে সূরা বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াতে। আল্লাহ বলতেছে যে তোমরা কোনো পার্থক্য করো না, সমস্ত নবীর পর আমি সমান এবং হ্যাঁ একই রকমের কিতাব বা একই রকমের বিধান অবতীর্ণ করেছি। কিন্তু হুজুর বলে না, হবে না, আমাদের কোরআন আসার পরে অন্যগুলো সব ডিলিট হয়ে গেছে। এটা আপনার কোরআনের বিরুদ্ধে যায়, অর্থাৎ সূরা আল বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াতের বিরুদ্ধে যায়। দেখবেন যে এই যারা ধর্ম নিয়ে ব্যবসা করে এদের অধিকাংশই ধোঁকাবাজ, এরাই সমাজের রাষ্ট্রের সাড়ে সর্বনাশ করে ফেলতেছে। অথচ সৃষ্টিকর্তা কিন্তু সবাইরে জ্ঞান দিয়েছে। একটা বাচ্চা কেবল মার পেট থেকে বেরোইছে, হ্যাঁ দেখেন তারও কিন্তু জ্ঞান আছে। সে কি আরে জানেন, সে তো কইতে পারে না, মা আমার একটু দুধ দাও বা আমার একটু খাইতে দাও, কইতে পারে? খালা আমার একটু খাইতে দাও বলতে পারে? বলতে পারে না। সে কি করে, ওয়া ওয়া ওয়া, কি হলো? তখন ওই যে পাশে খালা, তারপরে ভাবি, দাদি, নানি যারা থাকে না, তাকে মায়া লাগে, আহারে আরে শোনা ক্ষুধা লাগছে নিশ্চয়ই, এই এই একটু দুধ দে, দুধ দে। তো মা তো তখন প্রায় অজ্ঞান, তো ওরা ধরে নিয়ে দুধ দিল, তো দুধ আসে না, স্তনে দুধ নাই। তো তাড়াতাড়ি ছুটে গেল নার্সের কাছে, নার্স একটু দুধ আসতেছে না। বলে চিন্তা করেন না, নবজাতক তো, ও এক দুদিন না খাইলেই চলবে। ও তাই, আচ্ছা ঠিক আছে। তার যদি বেশি খাওয়াইতেছেন তাহলে ই করেন, বাজারে যান, ওই যে সামনে হাসপাতালের সামনে যে ফার্মেসি আছে না, বলে হ্যাঁ হ্যাঁ, ওখানে ব্রেস্ট পাম্প আছে, প্লাস্টিকের ব্রেস্ট পাম্প আছে, ব্রেস্ট পাম্প দিয়ে চাপ দেন, দুধ চলে আসবে একটা। আর যদি তাও না আসে তাহলে আপনার ই আছে না, একটু ন্যাকড়া, একটু কাপড়, একটু কাপড় চোপড় তোয়ালে গামছা দিয়ে একটু হেরিকেন অথবা ওই যে ই আছে না, ওই যে লাইটের পরে রাখে, অথবা মনে করেন যে ওই যে ইস্ত্রি, ইস্ত্রির ইস্ত্রিতে তাড়াতাড়ি হিট হয়ে যায়, একটু একটু স্তনে স্তনে দুধে একটু ছাঁকা দেন, ছাঁকা দিলে দেখবেন দুধ চলে আসে। ও মা, বাসা থেকে ইস্ত্রি আনা হলো, এই তো রিক্সায় যাইতে লাগে মাত্র বিশ মিনিট। আনার পরে গরম ছাঁকা দেওয়ার সাথে সাথে দুধ গল গল করে দুধ আসতেছে, আর বাচ্চা খাচ্ছে আর টুকটুক করে হাসে, মিটমিট করে হাসে, তাই না? বাচ্চারা কিন্তু হাসে, ছোটো ছোটো বাচ্চারা মনে মনে হাসে। তো আমাদের সমাজে আছে যে ফেরেশতারা তাদের হাসায়। যাক, যেই হাসাক হাসুক, ভালো, তাই না? পৃথিবীটা অনেক বিশাল, কারণ মার পেটের মধ্যে তো অল্প একটু জায়গা, একটা থলের ভিতরে থাকে, সেখান থেকে পৃথিবীটা অনেক বড় একটা জায়গা আসছে, কত রকমের, এক এক দিকে তাকায়, জানলার দিকে তাকায়, দেখে যে কাকের বাসা, হ্যাঁ পাখিরা উঠতেছে, এগুলো দেখে দেখে তার মনে একটা স্বপ্ন থাকে, ওরে বাবা কত সুন্দর পৃথিবীতে আসছি। হুম, কিন্তু যখন সে বড় হয়ে যখন ধার্মিক হয়, তখন ধার্মিক হলেই দেখবে যে হিংসা, মানে মানুষের সাথে মানুষের, মানুষের সাথে মানুষের যে বিভেদ, যে এই যে হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে মূলত ধর্মের সৃষ্টি হয়েছে। কিন্তু সৃষ্টিকর্তা যে ধর্ম, তার কোনো পরিবর্তন না, তার সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন হয় না। সৃষ্টিকর্তা গোটা পৃথিবীর যে নয়শো কোটি মানুষ বর্তমানে আমরা আছি, সবার জন্য একটাই আকাশ, একটাই চাঁদ, একটাই সূর্য, একটাই পৃথিবী, একটাই একই অক্সিজেন, হ্যাঁ, বরাদ্দ করছে। তার বিধানে কিন্তু পরিবর্তন। কিন্তু এই ধর্ম ব্যবসায়ীরা এই ধর্ম দিয়ে মানুষের সাথে মানুষের সংঘাত বিভেদ সৃষ্টি করে। এজন্য সাবধান থাকবেন ধর্ম থেকে। ধর্ম পালন করবেন কিন্তু সাবধান থাকবেন। হুম, তাহলে আপনাকে সূরা আল বাকারার সূরা আল বাকারার ছত্রিশ নম্বর আয়াত, সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াত, সূরা আল বাকারার চার নম্বর আয়াত, সূরা আল বাকারার সাত নম্বর আয়াত, সূরা আল বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াত, সূরা আল বাকারার একশো আটচল্লিশ নম্বর একটু পড়বেন প্লিজ। কারণ কি জানেন, আল্লাহ বলতেছে যে প্রত্যেকের নির্দিষ্ট দিক আছে, সেদিকে সে মুখ করে। পৃথিবীতে যে হাজার হাজার ধর্ম আছে, তাদের হাজার হাজার নিয়ম কানুন আছে এবং তাদের ভিন্ন ভিন্ন পদ্ধতি আছে আর কি। সেই কথা আল্লাহ বলতেছে। পূর্বে তিনি, পূর্বে অর্থাৎ এর আগে, পূর্বে তিনি মানব জাতির হেদায়েতের জন্য তাওরাত, ইনজিল এগুলো নাজিল করেছেন, এগুলো তারই দেওয়া। এখন যদি সেটা বিকৃত হয়ে যায়, সেটা তো আপনাকে সংশোধন করতে বলে না, বলছে আপনার সরকার আপনি তেল দেবেন। তবে আপনি মিলাই দেখতে পারেন কোরআনের সাথে তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, বেদ এগুলো মিলাই দেখতে পারেন যে মেলে কিনা, একরকম আছে কিনা। যদি থাকে একরকম তাহলে তো সমস্যা নেই, তাই না? এটা আর কি। আচ্ছা, আর একটা আয়াত যদি না বলি তাহলে বোধ হয় ভিডিওটা সম্পূর্ণ হবে না। ভিডিওটা আর একটা আয়াত বলি, সেটা হচ্ছে আল্লাহ বলতেছে, বলো আমরা আল্লাহ হতে ঈমান এনেছি এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে কোরআনে ঈমান এনেছি এবং যা অবতীর্ণ হয়েছিল, যা অবতীর্ণ হয়েছিল ইব্রাহিম, ইসমাইল, ঈসা, ইয়াকুব এবং তার বংশাবলীর উপরে, এবং যা মূসা, ঈসা অনু নবীকে রবের নিকট থেকে দেওয়া হয়েছে, তাদের ভিতরে আমরা আলাদা পার্থক্য করি না, করি না, করি না। আল্লাহ আমরা আল্লাহ তো অবনত। এটা আছে সূরা আল ইমরান আয়াত নম্বর চুরাশিতে, ঠিক আছে? অতএব তাদেরকে তাদের ভাষায়, তাদের নিয়মে, তাদের পদ্ধতিতে আলাদা আলাদাভাবে ওটা প্রেরণ করেছে, যেটা আমরা জানি না। অতএব কাজে কাজে সুতরাং যার যার চরকায় তেল দেওয়াই মনে হয় বুদ্ধিমানের কাজ, ঠিক না? আসুন আমরা ভালো হই, ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। হুম, যে যত বড় মূর্খ সে তত বড় ধার্মিক।
হ্যাঁ, ধর্মটা খুবই বিপজ্জনক জিনিস। এই ধর্ম নিয়ে পৃথিবীতে সবচেয়ে বেশি মারামারি হয়েছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই তো নিজে সাতাশটা যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করছেন এবং তিনি পঁচাত্তরটা, পঁচাশিটা বা পঁচানব্বইটা মতান্তরে একশো পাঁচটা যুদ্ধ করছেন। হ্যাঁ, কি সাংঘাতিক ব্যাপার, তাই না? অতএব ধর্ম পালন করেন, তাতে আমার আপত্তি নাই, কিন্তু খুব সাবধান। হ্যাঁ, নইলে আপনিও ধ্বংস হয়ে যাবেন, অন্যকে ধ্বংস করে ফেলবেন। অতএব ধর্মটা একটা বিপজ্জনক জিনিস। ধন্যবাদ সবাইকে।